এটা লাড্ডু, আর এটা কে? এটা কে? তো গাইস এখন আমরা খাচ্ছি এই যে চা আর রুটি। তো আমি একটু গোলা রুটি করে নিয়েছি, তো খাওয়াটা কমপ্লিট করি, তারপর লিওকে আবার খাইয়ে দেবো। লিও কাছে ওপরে দাদার সাথে ঘুরতে। গরম হোক। দেখো আমি কি সুন্দর এই যে ফুলের টব নিয়ে এসেছি দুটো। তো এটার মধ্যে ফুল গাছটা গেড়ে দেবো। যাবার আগের দিন এই ফুল গাছটা আমি লাগিয়ে গেছিলাম, তো দেখো বেশ অনেকটাই বড় হয়েছে, চারটে ছিল। যাই হোক, এই যে টব, নতুন টব নিয়ে এসেছি। তো এটার মধ্যে আমি আরো কটা নতুন নতুন ফুল গাছ কিনে এনে লাগাবো। এইগুলো এটা হচ্ছে হোক। আর এই যে আরেকটা ফুল গাছ আমি লাগিয়েছিলাম এক মাস হয়, দেখো কত ফুল হয়েছে, কি সুন্দর গাছগুলো বড় হয়েছে। এখানে আসলে অনেকটা মাটি আছে তো এই জন্য খুব সুন্দর হয়েছে ফুলগুলো। লিও নিয়ে আয়, ও খাবে। তো এখন একটু পরে করব রান্না। আজকে মাছ রান্না করব, আর কি করি দেখাই। শাক আছে, পুঁই শাক। আজকে ওয়েদারটা একদম খুব ঠান্ডা। শাক আছে, পুঁই শাক আর মাছ আছে। তো দেখি কি রান্না করি, এখনো ঠিক হয়নি। তো বাজারগুলো দেখাচ্ছি। তো এই যে দেখো একদম তরতাজা পুঁইয়ের শাক। তো ভাবছি এটা দিয়ে কি রান্না করব, কি রান্না করলে ভালো লাগবে এটা। তো আমাদের বাড়ির গাছ থেকে কতগুলো আম নিয়ে এসেছি, এই যে দেখো কি সুন্দর বড় বড় আম। তো ভাবছি এটা দিয়ে একটা ডাল করব, টক ডাল। কি সুন্দর, একটুকু পোকা টোকা নেই। গুলো জামা কাপড় ছিল তো আমি সব ধুয়ে টুয়ে রোদ্দে দিয়েছি, কিন্তু শুকোয়নি। আজকে যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো আজকে আর বেশি জামা কাপড় নেই, ধোয়া টোয়ার কোনো ব্যাপার নেই। আজকে শুধু এমনি ঘর ঠরগুলো ঝাড়ু ঠাড়ু দিয়ে পরিষ্কার করে নেবো। কালকে ঘর ঠর সব মুছে একদম চকচকা করে রেখেছি। এখন করছি রান্না। এই যে আমি বসিয়ে দিয়েছি এখানে পুঁই পাতার বড়া, এই মাছটা বড়াটা অলরেডি হয়ে গেছে। এখন আমরা মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। আমাদের মাছের ঝোলটা রেডি। ঝোল মানে কি, এটা সর্ষা দিয়ে করলাম। পাতাগুলোকে কেটে নিয়েছি, আমরা একটা পাতুরির মতো করব সর্ষা পেঁয়াজ টিয়াজ দিয়ে। রান্না হয়ে গেছে, ঝিলি রান্না হয়ে গেছে। এই যে রিককে খেতে দিয়ে দিয়েছি, পুজো দিয়ে দিলাম। তো গাইস চান সেরে চলে এলাম, এখন পুজো দিয়ে দিলাম। এখন আমি এই যে চুল টুল আঁচড়ে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। নাও করো।
তো এখন বিকেল হয়ে গেছে, লিও আর রিক দিচ্ছে সন্ধ্যা। দেখো আমার নম করছে, দাদাকে নম করতে দেখে ও নম করছে। তা এখন আমরা খাবো চা। হয়েছে হয়েছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, চলো। প্রদীপটা নিভিয়ে দিয়েছে তাড়াহুড়ো করে, নালে লিও আবার ধরে ফেলে। হ্যাঁ গাইস, এখন আমরা খাচ্ছি চা। তো রিকেট তো স্যার এসছে, ও পড়ছে, স্যারকেও দিয়ে এলাম একটু চা, আর আমি একটু চা খেয়ে নিই। আর লিও এই যে ঘোরাঘুরি করছে। শো পাপা এদিকে আসো, দাদা বই পড়বে, আসো। আর ওখানে তুই এখানে কি করবি?
সাইকেল কিনে দেবে? ও মা, আমাকে সাইকেল কিনে দিবে? আমাকে সাইকেল কিনে দিবে?
সকাল থেকে কয়বার বললি সাইকেল দাও, সাইকেল দাও, সাইকেল দাও। তোর একটা সাইকেল কিছুদিন আগেই দাও, সেই সাইকেলটা তুই হারিয়ে ফেললি, এখন আবার সাইকেল চাই নাকি? মানে টাকা কি গাছে ফলে? গাইস দেখো ওইদিকে স্যার এসছে, সেই সকাল থেকে মোবাইলে ফ্লিপকার্টে গিয়ে গিয়ে সাইকেল দেখছে। আমাকে বলছে সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। অথচ দেখো কিছুদিন আগে, মানে এক মাসও চালায়নি, একটা সাইকেল হারিয়ে ফেলেছে অলরেডি। খেলতে গিয়ে সাইকেলে তালা না মেরেই খেলতে গেছে আর সাইকেল হারিয়ে গেছে, একদম নতুন, এক মাসও চালায়নি। ওকে কি সাইকেল দেওয়া উচিত তোমরাই বলো? তো গাইস অনেকদিন থেকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে অনেকেই হয়তো আমার ভিডিও দেখো কিন্তু কেউ সাবস্ক্রাইবও করো না, লাইকও করো না, কোনো কমেন্টও করো না। তো আমি চাই একটু আমাদেরকেও মোটিভেট করো, একটু লাইক একটা সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না। আরেক কথা হচ্ছে আমরা যে ভিডিওগুলো বানাই এটা অন্তত অনেকটা কষ্ট করতে হয়, সারাটা দিন ধরে ভিডিওটাকে করতে হয়, তারপর এটাকে রাত জেগে এডিটিং করতে হয় ছোটো বাচ্চা নিয়ে। মানে ভিডিওটা আমরা বানাই মোটিভেশনের জন্য, তো একটু মোটিভেশন চাই, আর কিছু না। তোমরা একটা লাইক একটা শেয়ার বা একটু যদি কমেন্ট করে দাও তাহলে মানে আমরা মোটিভেশন পাই, এটাই, আর কিছুই না। তো আজকে বলেই ফেললাম, যারা এতক্ষণ অবধি ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক অন্তত করে যেও তাহলে। তো অ্যাকচুয়ালি ভিডিও করাটা আমার প্যাশন, আমি একদম অনেক আগে থেকে ভিডিও করছি, যখন থেকে মানে মানে মোবাইলের এইরকম স্মার্টফোনের যুগই ছিল না, একদম ছোট ছোট মোবাইলগুলো আসতো, তো তখন থেকে আমি ভিডিও করি, কিন্তু কোনোদিন আপলোড করার সুযোগ হয়নি বা আমি আপলোড করার কথাও ভাবিনি। কিন্তু এখন যখন আপলোড করা যায় তো আমি করছি। তো আমি চাই তোমরা এলাকার কাহিনী জড়িয়ে থাকে, যেমন ছোট বাচ্চা এই কিছুদিন পরে বড় হয়ে যাবে, কিন্তু ওর এই স্মৃতিগুলো কিন্তু সারা জীবন থেকে যাবে। তো এটাই ছিল আমার মেন উদ্দেশ্য, যে সেই স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখা। বা কালকে ওকে নিয়ে ওর যেই সাইকেল,
আমার টাকা রেখে দিব, তোমার টাকা দিয়ে তাহলে বুধবার দিন তোমার রেখে দিব। তুমি রাখছি, তাহলে বুঝবা তুমি তাহলে আমার
আমার টাকা কোন দিক দিয়ে, আমি কি কামাই করি?
তো আমাদের দুজনের মধ্যে কড়া কন্ট্রোভার্সি হচ্ছে এখন সাইকেল দেওয়া হবে কি না হবে। শেষ পর্যন্ত ফাইনালি ওর পাপা একটু রাজি হলো যে ঠিক আছে দেওয়া হবে, কিন্তু সেটা আমার টাকা থেকে, মানে আমাকে যে টাকা ও হাত খরচ দেয় সেখান থেকে।
কে পাপা কোথায় গেছিল? আমার পাপা পড়বে তো, এই পড়ে যাবে, আমরা রাখছিস। দেখছো দেখছো রিশান রিশান রিশান, এত সাহস কিন্তু ভালো না। কোথাও কোথায় গেছিল আমার পাপা? তো আমার লিও রিক পাপা দুজনে গেছিল নিচে একটু দোকানে। রাতে আমরা কি রান্না করব? রাতে আমরা করবো একটা পাতলা খিচুড়ি আর ডিমের অমলেট। তো ডিম আনতে গেছিল, ডিম ছিল না ঘরে, তো এই যে চলে এসছে। এখন লিওকে একটু দুধ খাইয়ে দেবো, তারপর আমি করবো রান্না। হাঁপিয়ে গেছো তুমি? গাইস এখন রাত হয়ে গেছে, আমি করব রান্না। আজকে একটা পাতলা খিচুড়ি করব আর ডিমের অমলেট, পাঁপড় ভাজা, ব্যাস। তো লিও গেছিল নিচে, এই যে পাঁপড় নিয়ে চলে এসছে, আর এই যে ডিম নিয়ে এসছে। তো ডিমের অমলেট হবে আর খিচুড়ি। তো দেখতে থাকো। কর, তুই একটু পেঁয়াজটা কাট, আমি ততক্ষণে ভাইকে দুধ খাইয়ে। তুই বড় বড় দুটো পেঁয়াজ কাট, এরকম দুটো, আর একটা গোটা রসুন ছোল। মুসুরির ডাল দিয়ে পাতলা খিচুড়ি করবো, একদম পেঁয়াজ দিয়ে ঘন করে ঝাল ঝাল করে। চলো, একটা মিডিয়াম একটা বড়। আমি ততক্ষণে ভাইকে একটু দুধ খাইয়ে আসি। হ্যাঁ কাটো।
যখন একটু করবি পুরা গোটা গোটা কাট, হাত কেটে আলাস না।
হয়েছে হয়েছে। তো গাইস এই যে আমাদের ডিমের অমলেট আর এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে। তো এই যে আরেকটা ভেজে নিই।
তো গাইস আমাদের এই যে পাঁপড় ভাজার ডিমের অমলেট কমপ্লিট। এই যে পাঁপড় ভাজা হয়ে গেছে, ডিমের অমলেট হয়ে গেছে। এখন আমরা খিচুড়িটা করব। তো সেই জন্য সবার আগে আমরা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে ভালো করে ভাজা করে নিচ্ছি। আজকে আমরা মুসুরির ডাল দিয়ে খিচুড়ি করব, পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে সুন্দর করে পাতলা করে একটা খিচুড়ি করব। তো ডালটা ভাজা করে নিলাম, মুসুরির ডাল। এরপর দিয়ে দিলাম চালটা, তারপর পরিমাণ মতো জল দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে 5 মিনিট আমরা এই যে প্রেশার কুকারে দিয়ে দিলাম।
খিচুড়িটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এদিকে ভাত হচ্ছে।
প্রেশার কুকারে 3টে সিটি মেরে আমরা নামিয়ে দিচ্ছি আমাদের খিচুড়ি।
তো এখন ভাতটা হলে আর খিচুড়িটা হলে রেডি। লিওর পাপা খিচুড়ি খাবে না, ভাত খাবে, তোর জন্য এই যে ভাত।
রান্না করতে করতে আমি দেখতে এলাম লিও কি করছে। ও বাবা, লিও তো আরামে ঘুমিয়েই পড়েছে আজকে। আজকে খুব তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো বুঝতেই পারলাম না। তা ফাইনালি আমাদের খিচুড়িটা রেডি হয়ে গেছে। এখন এই যে বেড়ে নিচ্ছি। ভেবেছিলাম পাতলা করে করব, কিন্তু খুব একটা পাতলা হয়নি। তো সাথে আছে ডিমের অমলেট, দুপুরের মাছ, পাঁপড় ভাজা আর এই যে পকোড়া করেছিলাম।
বসো বসো বসো, তাড়াতাড়ি বসো।
তো এখন খেতে দিয়ে দিই রিককে।
তো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, তো এখন ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। হ্যাঁ, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব আমাদেরকে নতুন নতুন ভিডিও করার মোটিভেশন দেয়। তো thank you so much for watching. আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে।